নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের গাজর দিয়ে সন্দেশ তৈরি করে দেখাবো। তার জন্যে আমি এখানে কয়েকটা গাজরকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। আমি এই গাজরগুলোকে প্রথমে মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আসুন বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন, গাজরটা আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন আসুন দেখতে থাকুন আমি কেমন করে সন্দেশটা তৈরি করছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে 3 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। ঘিটাও গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপের একটু কম সুজি। আমি ওখানে 4টে মাঝারি সাইজের গাজর নিয়েছি পেস্ট করে, তার জন্য এখানে হাফ কাপের একটু কম পরিমাণ সুজি নিয়ে নিলাম। এখন অল্প আছে সুজিটাকে ভালো করে ভেজে নেব। সুজিটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে ওই গাজরের পেস্টটা দিয়ে দেবো। এখন এটাকেও আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। এটা কিন্তু অল্প আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে যতক্ষণ না গাজরের গন্ধটা দূর হয়ে যায়। গাজরটাও অল্প আছে, সুন্দর করে এর সাথে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, গাজরের ভিতরে যে রস ভাবটা ছিল একদমই নেই। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টিটা দিয়ে দেবেন। আর তার সাথেই আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলেই স্বাদটা আরও ভালো হয়। আপনারা যারা পছন্দ করেন না তারা দেবেন না। আবারও এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা এর সাথে মিশে আসে। চিনিটাও সম্পূর্ণ মিশে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ।
আবারও এইভাবে নেড়ে দুধটাও এর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ রান্নাটাই কিন্তু অল্প আঁচে করতে হবে। এইভাবে মিশিয়ে নেব। দুধটাও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এই তেজপাতাটা এ থেকে বার করে নেব। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। আবারও একটু নাড়িয়ে নেব। এলাচ গুঁড়োটা দিয়েও এর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর নামিয়ে নেব। এখানে একটা প্লেটে আমি একটু ঘি মাখিয়ে রেখেছি। এখন এই প্লেটটার উপরে আমি ওই গাজরের সন্দেশটা এইভাবে চেপে চেপে নামিয়ে দেবো। এটা কিন্তু গরম থাকতে থাকতেই দিতে হবে। এইভাবে প্লেটটার উপরে আমি বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে গাজরের সন্দেশ। আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। অনেক সময় দেখা যায় বাচ্চারা গাজর খেতে চায় না, এইভাবে তৈরি করে দেবেন, তারা কিন্তু খুবই পছন্দ করবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আর এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।